Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব বিখ্যাত বাঙালি শিক্ষাবিদ অমর্ত্য সেনের জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল নোবেল স্মারক পুরস্কার বিজয়ী একজন ভারতীয় বাঙালি অর্থনীতিবিদ ও দার্শনিক। দুর্ভিক্ষ, মানব উন্নয়ন তত্ত্ব, জনকল্যাণ অর্থনীতি ও গণদরিদ্রের অন্তর্নিহিত কার্যকারণ বিষয়ে গবেষণা এবং উদারনৈতিক রাজনৈতিক অবদান রাখার জন্য উনিশশো আটানব্বই সালে তিনি অর্থনৈতিক বিজ্ঞানে ব্যাংক অফ সুইডেন পুরস্কার, যা অর্থনীতির নোবেল পুরস্কার হিসেবে পরিচিত। অমর্ত্য সেনই জাতিসংঘের বিভিন্ন দেশের শিক্ষা এবং মানব সম্পদ উন্নয়ন সম্পর্কে ধারণা পাওয়ার জন্য মানব উন্নয়ন সূচক আবিষ্কার করেন। তিনি প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক না হয়েও জাতীয় মানবিকতা মেডেলে ভূষিত হন। বর্তমানে তিনি টমাস ডব্লিউ ল্যামন্ট বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক অধ্যাপক এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক হিসাবে কর্মরত আছেন। তিনি Harvard Society of Fellows, Trinity College, Oxbridge এবং কেমব্রিজের একজন সিনিয়র ফেলো। এছাড়াও তিনি উনিশশো আটানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত কেমব্রিজের ট্রিনিটি কলেজের মাস্টার হিসাবে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি অলাভজনক প্রতিষ্ঠান হেলথ ইম্প্যাক্ট ফান্ডের Advisory Board Initiative for Global Global হেলথের সদস্য। তিনি প্রথম ভারতীয় শিক্ষাবিদ যিনি একটি অক্সব্রিজ কলেজের প্রধান হন। এছাড়া তিনি প্রস্তাবিত নালন্দা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবেও কাজ করেছেন। অমর্ত্য সেনের লিখিত বই বিগত চল্লিশ বছর ধরে প্রায় তিরিশটি ভাষায় অনুদিত হয়েছে। তিনি ইকোনমিস্ট ফর পিস অ্যান্ড সিকিউরিটির জন্য একজন ট্রাস্টি। দু হাজার ছয় সালে টাইম ম্যাগাজিন তাকে অনূর্ধ্ব ষাট বছর বয়সী ভারতীয় বীর হিসাবে চিহ্নিত করেছে এবং দু হাজার দশ সালে তাকে বিশ্বের একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান দেওয়া হয়। নিউ স্টেটসম্যান ম্যাগাজিন তাকে বিশ্বের পঞ্চাশ সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান দেয়।
অমর্ত্য সেনের জন্ম শান্তিনিকেতনে। মাতামহ ক্ষিতিমোহন সেনের পর্ণকুটিরে তার আদি নিবাস বর্তমান বাংলাদেশের রাজধানী ঢাকার মানিকগঞ্জে। রবীন্দ্রনাথ ঠাকুর তার নাম রেখেছিলেন অমর্ত্য, যার অর্থ অমর বা অবিনশ্বর। অমর্ত্য সেন একটি সম্ভ্রান্ত বৈদ্য ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার মাতামহ আচার্য ক্ষিতিমোহন সেন ছিলেন প্রাচীন ভারতীয় সাহিত্যের একজন পণ্ডিত এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সহযোগী। এছাড়া তিনি সংস্কৃত ভাষার অধ্যাপক এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় উপাচার্যও ছিলেন। ক্ষিতিমোহন সেন সেনের তিন ভ্রাতুষ্পুত্রের মধ্যে সুকুমার সেন ভারতের প্রথম নির্বাচন কমিশনার, অমিয় সেন একজন প্রসিদ্ধ ডাক্তার এবং ব্যারিস্টার অশোক কুমার সেন সাংসদ ছিলেন ভারতীয় কেন্দ্রীয় আইন ও বিচার মন্ত্রণালয়ের একজন সাবেক ক্যাবিনেট মন্ত্রী। অমর্ত্য সেন মাত্র তেইশ বছর বয়সে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রতিষ্ঠাতা এবং পূর্ণ অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। উনিশশো ষাট একষট্টি সালে Massachusetts Institute of Technology, Stanford বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়, কর্নেল বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া অ্যান্ড বার্কলেতে ভিজিটিং অধ্যাপক ছিলেন। বর্তমানে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের লামান্ট প্রফেসর হিসাবে কর্মত কর্মরত। উনিশশো বাহাত্তর সালে তিনি লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে অধ্যাপক হিসেবে যোগ দেন। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো সাতাত্তর থেকে ছিয়াশি সাল পর্যন্ত তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। অমর্ত্য সেনের লেখা গ্রন্থাবলী ত্রিশটিরও বেশি বেশি ভাষায় অনুদিত হয়। অমর্ত্য সেন বেশ কিছু উল্লেখযোগ্য পুরস্কারে ভূষিত হয়েছেন। সেগুলি হচ্ছে, অমর্ত্য সেন একশো দুটি সম্মানসূচক ডিগ্রি লাভ করেছেন। তিনি উনিশশো আটানব্বই সালে অর্থনীতিতে নোবেল স্মারক পুরস্কার অর্জন করেছেন। উনিশশো একাশি সালে তিনি American Academy of Arts and সায়েন্সের একজন বিদেশি সম্মানিত সদস্য নির্বাচিত হন। উনিশশো বিরাশি সালে ইনস্টিটিউট অফ সোশ্যাল স্টাডিজ দ্বারা তাকে সম্মানসূচক ফেলোশিপ প্রদান করা হয়। উনিশশো আটানব্বইতে অর্থনীতির নোবেল পুরস্কার পান। উনিশশো নিরানব্বই ভারতীয় রাষ্ট্রপতি দ্বারা তিনি ভারতরত্ন, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার প্রদান করা হয়। উনিশশো নিরানব্বই বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব। দু হাজার সালে তিনি গ্রেট ব্রিটেনের অর্ডার অফ কম্প্যানিয়ন অফ অনারে ভূষিত হন। দু হাজার সালে Global Development and Environment Institute থেকে অর্থনৈতিক তত্ত্বের ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য তিনি লিন্টি পুরস্কার লাভ করেন। দু হাজার সালে তিনি আইজেনহাওয়ার পদক ফর লিডারশিপ এবং সার্ভিস ইউএসএ লাভ করেন। দু হাজার সালে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের তিনশো একান্নতম প্রারম্ভিক বক্তা ছিলেন। দু হাজার দুই সালে তিনি আন্তর্জাতিক সকলে।